হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে সহজেই পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পে আবেদনপত্র জমা করবেন। তো প্রথমত তোমাদের আবেদনকারীর নাম লিখবেন, তার সঙ্গে মোবাইল নম্বর অবশ্যই দেবেন। সি কলমে কি বলছে, স্বামী বা বাবার নাম লিখবেন। এখানে লিঙ্গ, তুমি আপনি পুরুষ না মহিলা সেটা এখানে লিখবেন। ধর্ম, ধর্ম কি সেটা এখানে লিখতে হবে। এফ কলমে বলছে জাতি, S C, S T, O B C, U R category, আপনি কোন ক্যাটাগরি সেটা এখানে লিখবেন। জন্ম তারিখ বা ডেট অফ বার্থ এখানে দেবেন। আপৎকালীন ফোন নম্বর অথবা এমার্জেন্সি ফোন নম্বর সেটা এখানে দিতেই হবে। আধার নম্বর, এটা আপনার যে বারো ডিজিটের নম্বরটি আছে আধার কার্ডে সেটা এখানে তোমার বসাতে হবে। খাদ্যসাথী নম্বর, রেশন কার্ডের নম্বরটি এখানে আপনাদের লিখতে হবে। আর লিখতে হবে স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে তার নম্বরটা অবশ্যই লিখবেন। এল কলমে বলছে ভোটার কার্ড অথবা এপিক নম্বর, ভোটার কার্ডের যে এপিক নম্বর আছে সেটা এখানে দিবেন। আর যদি আঠেরো বছরের বেশি বয়সের আবেদনকারীর জন্য, মানে যাদের আঠেরো বছরের বেশি তারাই এখানে লিখবেন। শিক্ষাগত যোগ্যতা, অনধিক মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর, যার যেটা ডিগ্রি সেটা এখানে লিখবেন। দক্ষতার বিবরণ, আপনি কোন কাজে দক্ষতা সেটা এখানে লিখবেন। স্থায়ী ঠিকানা, মানে যিনি আবেদন করছেন তার জেলা, মহকুমা, ব্লক, গ্রাম পঞ্চায়েত, থানা, পিন নম্বর অবশ্যই লিখবেন। এবার দেখুন বলছে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, আর এই কর্মক্ষেত্রের ঠিকানা, এখানে তোমাকে এই চারটে মধ্যে যেটা তোমার সেটা লিখতেই হবে। যেমন এ কি বলছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য এটা পূরণ করবে। যেই যেহেতু এটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের বাইরে, তাই এখানে দেখুন ভারতবর্ষ লেখাই আছে দেশের নাম। এখানে আপনি কোন রাজ্যে কাজ করছেন, কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানে লিখ তার নাম লিখতে হবে এবং সেই রাজ্যের থানার নাম এখানে লিখতে হবে। বি কলমে বলছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, যারা ভারতবর্ষের বাইরে কাজ করছেন এই ঘরটি তাদের জন্য। এখানে যেই দেশে কাজ করছেন সেই দেশের নাম, কর্মস্থলের ঠিকানা, বৈধ পাসপোর্ট নম্বর সেটা এখানে লিখতে হবে। আর যে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত আছেন বা হবেন, সেই দেশ বা রাজ্যের, এখানে দেশের নাম, এখানে রাজ্যের নাম, এখানে তার থানার ঠিকানা এখানে লিখতে হবে। দেখুন চার নম্বরে কি বলছে, চার নম্বরে বলছে কাজের ধরন, আপনি কোন কাজে নিযুক্ত, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতোর, আপনি যেই কাজে নিযুক্ত সেই কাজের আপনাকে লিখতে হবে। আর এখানে লিখতে হবে বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, যেই দিন আপনি বাইরে যাচ্ছেন, বিদেশে যাচ্ছেন তার তারিখটা এখানে দেবেন। আর প্রতিদিন কত টাকা পারিশ্রমিক, মানে আপনি কত টাকা ইনকাম করছেন প্রতিদিন সেটা এখানে অবশ্যই দেবেন। আর প্রশ্ন পাঁচ নম্বর বলছে স্বযু স্বনিযুক্ত বা এজেন্ট, আপনি কি নিজে নিজে গিয়েছেন স্বনিযুক্ত বা এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত, আপনি কারোর মাধ্যমে গিয়েছেন না এজেন্টের মাধ্যমে গিয়েছেন সেটা এখানে দেবেন এবং তার মোবাইল নম্বর এবং যে এজেন্টের মাধ্যমে গেছেন তার ঠিকানা এখানে অবশ্যই দেবেন। আর নিয়োগকর্তা যিনি আপনাকে নিয়ে গেছেন তার নাম, ফোন নম্বর, নিয়োগকর্তার ঠিকানা এখানে অবশ্যই দেবেন। ছয় নম্বরে বলছে যিনি আবেদন করছেন তার অ্যাকাউন্ট নম্বর, আইএফসি কোড, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম অবশ্যই লিখবেন। আর এখানে মনোনয়ন অথবা নমিনি সংক্রান্ত, আপনি যার নামে নমিনি করছেন তার তার নাম, তার মোবাইল নম্বর লিখবেন। আর মনোনীত ব্যক্তির সাথে আপনার কি সম্পর্ক সেটা এখানে লিখতে হবে। আর লিখতে হবে কি মনোনীত ব্যক্তির আধার নম্বর, যার নামে নমিনি করছেন তার আধার নম্বর এখানে অবশ্যই দিতে হবে। আট নম্বর কি বলছে দেখেন, আবেদনকারীর রেশন বা খাদ্য সাথী কার্ডের বিবরণ, আপনি কোন ক্যাটাগরির সেটা এখানে আপনাকে লিখতে হবে। আর খাদ্যসাথী নম্বর অবশ্যই এখানে দেবেন। আর নয় নম্বরে কি বলছে, আপনার পরিবারের আর অন্যান্য সদস্যদের নাম এখানে লিখবেন, তাদের তারা কি পুরুষ না মহিলা এখানে লিখবেন, তাদের বয়স, তাদের আধার নম্বর, তাদের সঙ্গে আপনার সম্পর্ক কি সেটা এখানে অবশ্যই লিখতে হবে।
এবং আবেদনকারীর কি কি ডকুমেন্টস তার সঙ্গে জমা দেবেন। দেখুন, পাসপোর্ট আকারের ছবি, Aadhaar card number, bank passbook, আবেদনপত্র সহ সংযোজনী এ। আর যদি দেশের বাইরে থাকেন তবে বৈধ পাসপোর্টের স্বপ্রত্যায়িত কপি, যদি তিনি বাইরের দেশে কাজে থাকেন তবেই সেটা দেবেন। আর দেবেন কি ভোটার আইডি কার্ড বা এপিক নম্বর যেটাতে আছে সেই ভোটার আইডি কার্ডের জেরক্স আপনাকে দিতে হবে। আর ওপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, তাই এখানে কি দেবেন? পরিযায়ী শ্রমিকের স্থান এবং তারিখটা এখানে অবশ্যই দেবেন। আর অবশ্যই স্টার মার্ক চিহ্নগুলি অবশ্যই পূরণ করার চেষ্টা করবেন। আপনাকে তার সঙ্গে আরেকটি ফর্ম ফিল আপ করতে হবে, সেটা হলো কি সংযোজনী এ, স্বস্বাক্ষরিত শংসাপত্র। এখানে যিনি আবেদন করছেন তার নাম, পিতা বা স্বামীর নাম, আধার নম্বর, ভোটার আইডি কার্ড, স্থায়ী ঠিকানা এবং তারিখ, আপনি কোন কাজে নিযুক্ত হতে চাইছেন, কোন রাজ্যে, কোন জেলায়, সেটা অবশ্যই ভালোভাবে ফিল আপ করে এখানে যিনি আবেদন করছেন তার সই এবং তারিখ সহ সই করে পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকারে জমা দেবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।